এই খাটাসের ঘরে খাটাস, এখানে বসে চা খাওয়া মারাইতাছো, আর ওইদিকে যে আমার বাবা আসতেছে তার কি হবে?
কি হইছে বালছিলাসকে?
চিল্লাইতাম না খাটাস, বাবা আসলে খাবার কি দিব, ঘরে কিচ্ছু নাই।
আচ্ছা ঠিক আছে, ঘর থেকে ব্যাগটা নিয়ে আয়, তাও চিল্লাইস না বাউ। মাদারের বাচ্চা শ্বশুর, তুই আর আসার সময় পাইলি না, আজকে তুই বাড়িতে আয়, এমন পেদানি খিলাবো দাঁড়ায়া ছাইরা দিবি, বহনের টাইম পাবি না। কি গো চাচা, মাছ এত ছোট কেন? বাজারে কি আর বড় মাছ নাই? আজকে আমার কিপটা শ্বশুর আসবো, ওরে জন্মের মাছ খাওয়াবো।
Halka ভাই, আজকে তো বড় মাছ নাই, তুমি এক কাম করো, নদীতে চলে যাও, সেখানে বড় বড় মাছ পাবা।
ঠিক আছে চাচা, তাই যাই। বাজারে তো বড় মাছ পাইলামই না, ও দেখি নদীতে চাপ দিয়া। আমি কাউরে তেল মাখাই না, নিজেই মাছ ধইরা নিলাম, যাই এবার বাড়িতে।
এই জেনে বড় মাছ তোর বাপেরে খাওয়াবি, তোর বাবা মানে তোর বাবার বাবা।
সেও মাছ খেয়ে শেষ করতে পারবো না, এখন তোর বাবারে খাওয়াবো।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর শ্বশুর আসুক তারপর ওর 12টা আমি বাজাইতেছি। তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো।